বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি বলেন মানে সিলেটে আসতে চান না কেন, সিলেটের শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, মাধবপুর, মাধব মাধবকুণ্ড, jaflong, bisnakandi, Lalakal, জৈন্তা রাজার বাড়ি, টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান, নীলাদ্রি, যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করতে চান না কেন সিলেটের Tour City হতে পারে আপনার একমাত্র নির্ভরযোগ্য বিশ্বস্ত guide service. আমরা আপনাদেরকে সকল সার্ভিস প্রোভাইড করে থাকবো। আমাদের দীর্ঘ বৎসরের ভ্রমণের অভিজ্ঞতা থেকে আমাদের এই যাত্রা শুরু। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি তা হলো বিভিন্ন জায়গায় যে ট্যুর সিন্ডিকেট, অর্থাৎ পর্যটন সিন্ডিকেট, সেই সিন্ডিকেট থেকে চাইলেও কিন্তু আপনি কখনো বের হতে পারবেন না। আমরা বিভিন্ন জায়গায় সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের মনে হচ্ছে যে একটা guide service দরকার, ট্রাস্টেড guide service দরকার, সেই সেই মানে ইচ্ছাতেই আসলে আমরা কিন্তু এই Tour city guide সার্ভিসটা চালু করেছি। তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট ভ্রমণের স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনারা আমাদের এই ট্যুর সিটির যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারে ইমেল করতে পারেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে হোটেল হোটেল বুকিং থেকে শুরু করে একদম ফ্যামিলি প্যাকেজ এবং ট্যুর প্যাকেজ, গ্রুপ ট্যুর, আপনারা গ্রুপ ট্যুরে যেতে পারবেন, অথবা শুধু যদি আপনার ফ্যামিলিকে নিয়ে আমাদের সার্ভিসটুকু নিতে চান সেক্ষেত্রে একদম স্বল্প মূল্যে আপনারা নিতে পারবেন। তো চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন। Tour City আপনার জন্য সবসময় অপেক্ষা করছে। দীর্ঘ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে Tour City আপনার একদম দক্ষ, আমাদের দক্ষতাকে কাজে লাগিয়ে আপনার বেস্ট মানে ট্যুর যেটা হবে আপনার সেই ট্যুরটাই হবে হলো ট্যুর সিটির মাধ্যমে। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ট্যুর সিটির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ট্যুর সিটির সাথে থাকবেন।